বর্তমান সময়ে আওয়ামী লীগের জন্য যতটুকু মায়া হয় আমার, তার চেয়ে বেশি মায়া হয় বিএনপির জন্য। বিএনপি একটা দল যারা তাদের রাজনৈতিক ভুল সিদ্ধান্তের কারণে মানে বলা যায় যুগের পর যুগ সাফার করছে, শুধুমাত্র রাজনৈতিক ভুল ডিসিশন। জামাতের সঙ্গে জোট বাঁধার কারণে একবার যেরকম পুরো বাংলাদেশ থেকে একরকম উৎখাত হয়ে গেল অলিখিতভাবে, সেই জুলাই আন্দোলনে জামাতের সঙ্গে হাত মিলিয়ে, হিজবুতের সঙ্গে হাত মিলিয়ে, ইউএসএইড এর সঙ্গে হাত মিলিয়ে, মানে ডিপ স্টেটের সঙ্গে সরকার উৎখাতের যে আন্দোলন করলো, সেই আন্দোলনের একটা খুব মজার ব্যাপার যে আন্দোলনের পরের দিনই আমরা দেখলাম যে তারেক জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দিল অনলাইনে, যে খুব শীঘ্রই সে দেশে আসতেছে, দেশে এসে সে দেশ পুনর্গঠনে কাজ করবে, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করবে বিএনপি। মানে জুলাই আন্দোলন পুরোটা করলো, করার পরে তারা মানে পুরো অগাস্ট মাস অবধি তারা স্বপ্ন দেখতে থাকলো যে এই আমরা ক্ষমতায় চলে আসছি, প্রায় অ্যাপ্রোচগুলো ওইরকমই ছিল। ঠিক সেই সময় আমাদের মতো কিছু মানুষ বারবার বলেছিলাম যে মাইনাস টু ফর্মুলা, বারবার বলেছিলাম ইউনূস সেই ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলার কথা চিন্তা করে দল গঠন করেছিল, তখন সে হুম নির্বাচন করবে, আওয়ামী লীগ বিএনপিকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে সেনাবাহিনীর শেল্টার নিয়ে ইউনূস একটা দল বানাবে। তো ইউনূস সেই টার্গেট নিয়ে তখন থেকেই কাজ করছিল। এবং বিএনপি রাজনীতি যে বোঝে না, বিএনপি যে রাজনীতির রটাও জানে না, তার অন্যতম উদাহরণ হচ্ছে গিয়ে যখন ইউনূসকে ক্ষমতায় বসানো হয় জামাত এবং হিজবুত পরিকল্পিতভাবে, তখনও এই বিএনপির স্বপ্ন দেখে তারা এই দেশে মানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় আসবে, তারা এই দেশে আহ মানে যা যা করা তারা ক্ষমতায় আসবে, এই স্বপ্নটা তখনও বিএনপি দেখতেছিল। তো একটা রাজনৈতিক দল কতটা মানে বিচক্ষণতার দিক বিচক্ষণতার দিক থেকে কতটা দেউলিয়া হলে তারা ইউনূসকে ক্ষমতায় বসিয়ে স্বপ্ন দেখতে পারে নির্বাচন হবে, সেই নির্বাচন ফেয়ার হবে, সে ফেয়ার নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এক আহ ছাত্রকে পিটিয়ে মেরে ফেললো, আহ মানে কারা মেরেছে সেটা এখনো নিশ্চিত না, ছাত্রদল কোথাও দাবি করছে শিবির মেরেছে, কোথাও বলছে সমন্বয়কদের গ্রুপ মেরেছে, কোথাও বলছে মব বাহিনী মেরেছে, বিভিন্ন রকম কথা আসছে। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ইউনিভার্সিটির শিবিরের নেতা যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তার কাছে যখন যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য, আপনারা ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, সেখানে ভিসি স্টেট বলতেছে কি করবা, মারবা আমারে, মারবি আমারে, মার পারলে মার, হুম এই ভাষা বলতেছিল। আমার মনে হয় পৃথিবীতে এরকম ভিসি পাবেন না আপনি, যে ভিসি তার স্টুডেন্টদেরকে দাঁড়িয়ে এইভাবে বলে যে আমারে মারবি পারলে মার, হুম এই এটা একমাত্র ওই শিবিরের হ্যাডাম দেখিয়ে বলতে পারে। এবং এই ভিসি জানে সে কাদের শেল্টারে ক্ষমতায় আছে এবং কারো বাবার ক্ষমতা নাই তাকে ওখান থেকে নড়ানো। ভিসি এই কারণে ক্যাডারের ভাষায় কথা বলতে পারে একজন ভিসি।
তো হিসেব করে দেখবেন অগাস্টের পর থেকে ছাত্রলীগকে যেভাবে খুন করা হয়েছে বাংলাদেশে, ছাত্রলীগের উপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, ছাত্র দলের উপরে কোন দিক থেকে কম হয়নি। ক্যাম্পাসে ক্যাম্পাসে শিবির ছাত্র দলকে পিটিয়েছে, ক্যাম্পাস ছাড়া করেছে বিভিন্ন জায়গায়। কিছু না যুদ্ধাপরাধ ইস্যু নিয়ে কথা বলতে গেলে সেই জায়গায় গলা টিপে ধরা হচ্ছে বিএনপি। হ্যাঁ, বিএনপিকে বলা হচ্ছে এখন স্বৈরাচারের দালাল। যেই বিএনপি এত বছর দীর্ঘ সংগ্রাম করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দীর্ঘ সংগ্রাম করেছে তারা নির্বাচন প্রক্রিয়া নিয়ে তাদের যে অভিযোগ ছিল সেটার বিরুদ্ধে, সেই বিএনপিকে এখন বলা হচ্ছে স্বৈরাচারের দালাল, দুই দিন যাবৎ ক্ষমতা দখল করে হিজবুত জামায়াত। এবং হাসনাতের যে স্টেটমেন্ট সেটা দেখেছেন, মাহফুজ একটা নাটক শুরু করেছে। মাহফুজ হচ্ছে গিয়ে ধরি মাছ নাছুই পানি টাইপের, মানে জামাতেরই একটা এ টিম একটা বি টিম হয়েছে। যেহেতু আওয়ামী লীগপন্থী মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো একাত্তরে জামাতের যে যুদ্ধাপরাধ সেটা নিয়ে এই মুহূর্তে কথা বলছে না, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের কথা বলা আইনগতভাবে নিষিদ্ধ করেছে ইউনূস সরকার, এবং সোশ্যাল মিডিয়াও তো কেউ এই ব্যাপারে কথা বলতে পারবে না। তো এখন একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। এই জায়গাটায় জামাত খুব পরিকল্পিতভাবে এই মাহফুজ আলমের মতো লোকগুলাকে উস্কে দিচ্ছে যুদ্ধাপরাধ নিয়ে কথা বলতে। জামাত তাদের মতো করে একচেটিয়া ভাবে এটা প্রতিহত করবে, প্রতিহত করে মানুষের মনের মধ্যে এই জিনিসটা এস্টাবলিশ করবে যে আসলে জামাত অপরাধটা করে নাই একাত্তরে। হুম, এই কারণেই মাহফুজরাও আসলে জামাতেরই একটা বি টিম, তারা নিজেরা নিজেরা খেলতেছে। হাসনাত তো প্রকাশ্যেই জামাতের পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে যে ও শিবির সমর্থক। যখন শিবির নিয়ে মাহফুজ একটা ওই নাটক করা একটা স্ট্যাটাস দিল, তখন আবার হাসনাত বলল যে দুই ঘন্টা একটা স্ট্যাটাস রাখতে পারার হ্যাডাম নাই, আবার শিবির নিষিদ্ধের দাবি তোলে। হুম, তো এই যে সমন্বয়ক গোষ্ঠী, এটা পুরাটাই তো জামাত নির্ভর, পুরাটাই শিবিরের ক্যাডার দিয়ে ভরা। মাহফুজ নিজেও ওই অংশেরই একটা। ওরা হচ্ছে ওই সবসময় সরকারি দল বিরোধী দল খেলে। যেরকম ধরেন সরকারে দেখবেন এর মধ্যে থেকে চার পাঁচজন গিয়ে সরকারে বসছিল, দুইজন সরকারে বসছিল, বাকিগুলো রাস্তায় দাঁড়ায় সরকারের টাইম নামানোর ঘোষণা দেয়, অথচ তারা কিন্তু একই। আজকেও ওরা ওই জামাত সাজছে, ওই জামাতের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আবার ওরাই একটা বি টিম বানাইছে মাহফুজ আলমের নেতৃত্বে। দিন শেষে গিয়ে সবকিছুর মোদ্দা কথা হচ্ছে মাইনাস টু ফর্মুলা। বিএনপি যে স্বপ্ন দেখছিল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে, মানে আমি জানি না এরা রাজনীতি করে কিসের ভিত্তিতে। আমি রাজনীতির মানুষ না, আমি একেবারে সাধারণ একজন মানুষ, আমি ফিল্ম মেকার। আমি কোনোদিন পৃথিবীর কোনো দলের সঙ্গে আমার সম্পৃক্ততা ছিল না, কোনো রাজনৈতিক দলের আগে পিছিয়ে আমি কোনোদিন ছিলাম না। কিন্তু সে আমার মতো একজন রাজনৈতিকভাবে নিরক্ষর মানুষ, যে রাজনীতি না বোঝা মানুষ, সেও তো সেই অগস্ট থেকে বলতেছি মাইনাস টু ফর্মুলা, বিএনপির সামনে মূলা, এটা তো বলছিলাম অগাস্ট থেকে। তাহলে বিএনপির এত বড় বড় রাজনৈতিক নেতা, এত দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃবৃন্দ, তারা কারো মাথায় এইটুকু খেললো না যে আপনাদেরকে জাস্ট ব্যবহার করা হইতেছে, আপনারা ব্যবহার হচ্ছেন। কারণ স্বাধীনতার এত বছর পরে জামাত এবং হিজবুত রাষ্ট্র ক্ষমতার মতো একটা জায়গায় আসবে, তারপর আপনাদেরকে ছেড়ে কথা বলবে। আপনার সঙ্গে আদর্শিকভাবে আমার অনেক দ্বিমত থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের বাইরে যদি একটা দলকে কাউন্ট করতে হয় মুক্তিযুদ্ধের পক্ষের দল, সেটা বিএনপি। কারণ মেজর জিয়া নিজে একজন যোদ্ধা ছিল, তিনি আমাদের একজন সেক্টর কমান্ডার।
সো মনে রাখবেন, বিএনপি এখানে ম্যাটার না, এখানে আওয়ামী লীগ কোনো বিষয় না, এখানে বিষয় একাত্তর। একাত্তরের সঙ্গে যাদের ন্যূনতম সম্পর্ক রয়েছে তাদেরকে জামাত হিজবুত ছাড়বে না। অতএব বিএনপি, মানে আমি জানি না আদৌ বিএনপির পক্ষে উত্থানের কোনো সম্ভাবনা আছে কিনা বা কোনো পথ খোলা আছে কিনা, আর অলরেডি গলা চেপে ধরেছে। তারপর আমার মনে হয় বিএনপির ভাবা উচিত হুম যে আর কতদিন জামাতের দালালি করবে। ধন্যবাদ।